বন্ধুরা, আজকের এই ভিডিওতে বলবো এই তিনটি রাশির জাতক জাতিকাদের সামনে আসতে চলেছে মহা বিপদ। বৈদিক জ্যোতিষশাস্ত্র জানাচ্ছে এই তিনটি রাশিকে খুব সাবধানে থাকতে হবে। কোন তিনটি রাশির সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব জানার জন্য আপনারা কিন্তু পুরো ভিডিওটি শেষ পর্যন্ত শুনবেন, আর আপনাদের কোন রাশি সেটি কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টস করে জানাবেন। কারণ প্রতিটা রাশির কখন ভালো সময়, কখন খারাপ সময়, এই সমস্ত কিছুর আপডেট যাতে প্রতিনিয়ত জানাতে পারি, এই জন্য আপনাদের কমেন্ট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন, সাড়ে সর্বনাশ হবে একত্রিশে মে থেকে কপাল পুড়বে এই তিন রাশির জাতক জাতিকাদের। বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে কি কি শুনে নিন একবার। জ্যোতিষ মতে আগামী একত্রিশে মে বৃষ রাশিতে প্রবেশ করবে বুধ। আর বুধের গোচরে যেমন কোনো কোনো রাশির জাতকদের জীবন বদলাবে, তেমনি আবার কোনো কোনো রাশির জাতকদের জীবনে অন্ধকার নামবে। বিশেষ করে তিনটি রাশির জাতক জাতিকাদের নানা সমস্যার মুখে পড়তে হতে পারে। এবং অন্যদিকে একত্রিশে মে বৃষ রাশিতে প্রবেশ করবে বুধ এবং গত চোদ্দই মে থেকে ওই রাশিতে রয়েছে সূর্য। ফলে বুধ এবং সূর্যের মিলন হবে, যার ফলে তৈরি হবে বুধাদিত্য রাজযোগ। আর এই রাজযোগের প্রভাবে ভাগ্যোদয় হবে বৃষ, সিংহ এবং কন্যা রাশির জাতকরা। এবং জ্যোতিষ মতে জুন মাসে উদিত হতে চলেছে বৃহস্পতি। এর প্রভাবে বিশেষ করে তিন রাশির জাতকদের জীবনে আসবে বিরাট বদল। কেরিয়ার থেকে ব্যক্তিগত জীবন সবতেই দারুণ সাফল্য পাবেন বৃষ, সিংহ, কর্কট রাশির জাতকরা। জ্যোতিষ মতে আগামী এক জুন মেষ রাশিতে গোচর করবে মঙ্গল। এর ফলে তৈরি হবে রুচক রাজযোগ। আর এই রাজযোগের শুভ প্রভাব পড়বে বৃষ, মিথুন এবং কর্কট রাশির জাতকদের। তবে আজকের এই ভিডিওর মূল টপিক হচ্ছে কোন তিনটি রাশির কিন্তু সাড়ে সর্বনাশ হবে একত্রিশে মে কপাল পুড়তে চলেছে। সেই তিনটি রাশি হচ্ছে মিথুন। বুধের গোচরে সমস্যা বাড়বে মিথুন রাশির জাতকদের। আর্থিক সমস্যা তৈরি হতে পারে, যে কোনো কাজে বাধার মুখে পড়তে পারেন, মানসিক অশান্তি হতে পারে। তারপরে তুলা রাশি, বুধের রাশি পরিবর্তন খারাপ প্রভাব পড়বে তুলা রাশির জাতকরা। কোনো গোপন শত্রু আপনার ক্ষতি করতে পারেন এবং শরীর খারাপে ভুগতে পারেন, সাংসারিক জীবনে অশান্তি হতে পারে। এবং লাভবান হবেন বৃশ্চিক রাশির, অর্থাৎ লাভবান হবেন বৃশ্চিক রাশির জাতকরা। অর্থ কষ্ট হতে পারে, পরিশ্রম করেও ফল আশানুরূপ না পাওয়ার সমস্যার কিন্তু পড়বেন, বিভিন্ন বাধার সম্মুখীন হতে পারেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি সাড়ে সর্বনাশ হবে একত্রিশে মে এই তিনটি রাশির জাতক জাতিকাদের। তাই সাবধানে থাকুন, ভালো থাকুন, আর ভিডিওটি শেয়ার করে অন্যদের জানার একটি চেষ্টা।